এবার থেকে দশ টাকা নোট ছিঁড়ে গেলে আর ফেলবে না হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারবে বন্ধুরা চিচিকার সাহায্যে চিচিকার সাহায্যে কিন্তু তোমরা টাকা জুড়ে নিতে পারবে ছুরি বটি কাছি ছাড়া কিন্তু বন্ধুরা চিচুড়ি দিয়ে তোমাদেরকে মাছ কেটে দেখাবো বন্ধুরা আজকে কিন্তু সবজি তোমাদের কোনো রকম বটি ছাড়া কাঁচি দিয়ে কেটে দেখাবো পুরোনো বাসি ভাত গলে যাওয়া ভাত কীভাবে শক্ত করে তাজা করে নতুনের মতন করে হে গাইজ সালামালাইকুম কেমন আছি সবাই আশা করি আলার সবাই ভালো আছেন আর আমি অনেক বেশি ভালো আছি চলে এসেছি কিন্তু আজকে আপনাদের সাথে দারুণ দারুণ টিপস নিয়ে যা তোমাদের সংসারে হাজার হাজার টাকা বাঁচাবে এবং ঘন্টার কাজ মিনিটে করে দেবে এবার দেখো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি এই যে ভেন্ডি অনেকে কী করো ভেন্ডি কেটে তারপরে ধো কখনোই ভেন্ডি কেটে ধোবে না এতে কী হয় ভেন্ডির যে পিছলা ভাবটা এটা কিন্তু বেরিয়ে আসে আর রান্নার সময় বা ধোয়ার সময় অনেক ঝামেলা হয় আর ভেন্ডির গায়ে যত নোংরা থাকে সব নোংরাগুলো কিন্তু ভেন্ডির কাটার পরে ভেন্ডির মধ্যে চিপকে যায় তাই কখনও ভেন্ডি কেটে ধোবে না বন্ধুরা সময় ভেন্ডি ধুয়ে কাটবে দেখো আমি ধুয়ে নিয়েছি আর কত ময়লা ছিল যদি এটা আমি কেটে ধুতাম তাহলে এই ময়লাগুলো কিন্তু ভেন্ডির পিছলা ভাবের মধ্যে চিপকে যেত আর আমাদের পেটে চলে যেত তো অবশ্যই ভেন্ডি ধুয়ে কাটবে আমি কিন্তু সমস্ত সবজি প্রথমে ধুয়ে তারপরে কাটি এতে কী হয় সবজির যা গুণ আছে সেই গুণগুলো কিন্তু শরীরে যায় কিন্তু সবজি যদি কেটে ধোয়া হয় তাহলে সবজির যে প্রোটিনটা সেটা কিন্তু পানির সাথে ধুয়ে বেরিয়ে যায় তাই কখনও বন্ধুরা কেটে ধোবে না ধুয়ে তারপরে কাটবে তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে তোমরা যারা যারা এই টিপসটা জানতে না অবশ্যই কমেন্টে জানাবে তো দেখো বন্ধুরা ভেন্ডি কাটতে সমস্যা ভেন্ডির জলটা ভালো করে আমি ঝরিয়ে নিয়েছি এক ফোটাও জল নেই এবার কাঁচি দিয়ে কিন্তু আমি কেটে নিয়েছি কাঁচি দিয়ে একটু ব্যাকাটা ব্যাকা ব্যাকা করে কাটবে বন্ধুরা যদি ভেন্ডির ভিতরে পোকা থাকে তাহলে পোকাগুলো কিন্তু বেরিয়ে আসবে আর দেখো আমি ওই যে ঢাকনার মধ্যে যেটার মধ্যে মানে সবজিটা রেখেছিলাম ওটার মধ্যে একটু ছিদ্র আছে দেখো ভালো করে তো ওই ছিদ্র দিয়ে কিন্তু পানিগুলো বেরিয়ে যাচ্ছে একদম সবজিটা শুকনো হয়ে যাচ্ছে এতে কি হচ্ছে আমার কিন্তু কিচেন টপটা মানে কিচেন কাউন্টারটা একদম নোংরা হচ্ছে না আমার সবজি কাটার ধরনটা তোমরা দেখো অনেকেই কিন্তু বন্ধুরা বটি দিয়ে সবজি কাটতে ভয় পাও চাকু দিয়ে ভয় পাও আমি কিন্তু বেশিরভাগ সবজি কাঁচি দিয়ে কেটে থাকি আজকে তোমাদের অনেকগুলো সবজি কাঁচি দিয়ে কেটে থাকবো দেখাবো যেমন ধরো ভেন্ডি চিচিঙ্গা পটল তারপরে এই সিম এরকম টাইপের সবজিগুলো আমি কিন্তু কখনোই বটি ইউজ করি না আমি সব সময় কিন্তু কাঁচি ইউজ করি তো দেখো বন্ধুরা কতগুলো সবজি কাটলাম দেখো চিচিঙ্গা ছিম তারপরে ভেন্ডি পটল এগুলো কেটেছি আর সব নোংরাগুলো দেখো একটা যে ঝুড়িটার মধ্যে ধুয়ে রেখেছিলাম সেটার মধ্যে রেখেছি আমার কাউন্টারটপটা কতটা পরিষ্কার তোমরা দেখো বন্ধুরা ঘন্টার কাজ কিভাবে মিনিটে হয় তোমাদের বলে দেই দেখো আমি যদি এইভাবে সবজিটা না কাটতাম তাহলে আমার এই কাউন্টারটপটা নোংরা হতো এটা গোছাতে আমার অনেকটা টাইম লেগে যেত এগুলোকে পরিষ্কার করে মুছতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে যেত আমি কি করলাম দেখো ঝুরির মধ্যেই নোংরাগুলোকে ফেললাম আর কাঁচি দিয়ে সবজিগুলোকে কেটে নিলাম এটা কি হলো ঘন্টার কাজ মিনিটে হলো আর আমার কাউন্টারটা কিন্তু একদম পরিষ্কার রইলো তো বন্ধুরা তোমরা কারা কারা এই ভুলটা করে থাকো আমি প্রায় জনের ভিডিওতে দেখেছি আমি নাম বলবো না তোমরা বুঝে নেবে কাকে কাকে বলছি আমি কিন্তু অনেকের ভিডিওতে দেখেছি তোমরা এরকম স্ল্যাপের মধ্যে ডাইরেক্ট এরকম পেঁয়াজ বা সবজি চাকু দিয়ে কাটতে থাকো এতে দুটো ক্ষতি হয় একটা ক্ষতি হয় তোমাদের টাইলসটা দাগ হয়ে যায় মানে টাইলসটা চাকুর বাড়িতে টাইলসটা নষ্ট হয়ে যায় আর এই চাকুর যে ধারটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায় আমি অনেককেই দেখি তাই আমি তোমাদেরকে বললাম কখনোই এই কাজটা করবেন আর আমি কালকে না পরশু দিন কার ভিডিওতে যেন দেখেছি মাথায় আসছে না যাই হোক পেঁয়াজটাকে দেখলাম যে ছিলকাটা ছাড়িয়ে এই এইরকমভাবেই কেটে নিলো বন্ধুরা পেঁয়াজের মধ্যে তোমরা দেখো কত নোংরা এই যে কালো কালো নোংরা এগুলো কিন্তু বন্ধুরা অনেক সময় পোকাও থাকে এর মধ্যে অবশ্যই তোমরা এরকম করে ধোবে ধুয়ে তারপরে কিন্তু পেঁয়াজ কাটবে আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা পেঁয়াজ কাটার সময় চোখের দিয়ে জল বেরোয় ঠিক যেমনটা বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়ি যাওয়ার সময় হয় তো এবার থেকে আর হবে না এবার থেকে তোমরা কি করবে পেঁয়াজের মাথা দুটোকে কেটে পানিতে ভিজিয়ে রাখবে আর তারপরে রকম গ্রেটারের সাহায্যে ফক দিয়ে মানে এই যে কাটা চামচের মধ্যে পেঁয়াজটাকে ঢুকিয়ে গ্রেটার মধ্যে ঘষে নেবে একদম ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে বন্ধুরা অবাক করা টিপস তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে তোমাদের অনেক উপকারে লাগবে আরেকটা অবাক করা টিপস তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা এটা অনেকের সাথেই মিস্টেক হয়ে যায় আমার সাথে অনেকবার হয়েছে এখন কিন্তু আর হয় না লঙ্কা যখনই তোমরা এরকম কাটবে কখনোই ভুল করে বটি বা চাকু দিয়ে কাটবে না বন্ধুরা ভুল করে যদি কখনো হাত ধোয়া না হয় বাচ্চাদের চোখে মুখে লেগে যেতে পারে তো লঙ্কাও দেবো রান্নাতে কিন্তু চোখে মুখেও লাগবে না বা জ্বালাও করবে না বাচ্চাদেরও কেন আমাদেরও লেগে যেতে পারে তখন কিন্তু খুবই কষ্ট হয় আমাদের তো কাঁচি দিয়ে এইভাবে কিন্তু সব সময় লঙ্কা কাটবে কোনো সময় কিন্তু বন্ধুরা ভুল করো বটি বা চাকু দিয়ে এইভাবে কেটো না তারপরে হাত ধোয়ার সময় কিন্তু অনেক সময় ধুলেও হাত ধরো ধুয়ে নিয়েছি তারপরেও কিন্তু জলে অনেকক্ষণ তো জলা জলির দরকারই বা কী আর তোমাদের কষ্ট করারই বা কি দরকার তাই না বলো এরকম কাঁচি দিয়ে কাজ করলেই হয় রান্না করতে করতে বন্ধুরা আমরা খুন্তিটাকে এখানে ওখানে রেখে দিই এতে কি হয় খুন্তির যে তেলটা আছে সেটা কিন্তু সারা রান্নাঘরে মাখামাখি হয়ে যায় তো বন্ধুরা অবশ্যই একটা ট্রে এরকম ভাঙা ট্রে ফেলে না দিয়ে ব্যবহার করবে তোমরা যদি ভাঙা না ইউজ করতে চাও তাহলে ভালো একটা দশ টাকা করে নেয় বা কুড়ি টাকা করে নেয় এরকম পাতলা পাতলা ট্রেগুলো তো তোমরা এরকম ট্রে ইউজ করতে পারো যাতে কিচেনটা কাউন্টারটা নষ্ট না হয় এই খুন্তিগুলোকে রাখলে কিন্তু বন্ধুরা অবশ্যই ট্রে বা প্লেট বা একটা থালা যাই রাখো তোমরা রেখে দেবে তাহলে কাউন্টার টপটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকবে আর বন্ধুরা তোমাদেরকে আর একটা টিপস শেয়ার করে যে ভেন্ডি বন্ধুরা পিছলা পিছলা ভাব থাকে এটাতে খুন্তিতে লেগে যায় আমি দেখো বন্ধুরা ভেন্ডি ভাজলাম কিন্তু পিছলা ভাবটা অতটা নেই কিন্তু তবুও আছে একটু লেবুর রস দিয়ে দেবে ভেন্ডি ভাজাটা এই পিছলা ভাবটা একদম কমে যাবে আর খেতেও দারুণ টেস্ট হবে বন্ধুরা দেখো এটা কিন্তু আমার সকালের ভাত এখন কটার ভাত নটা নাগাদ করেছিলাম সকালে আর এখন বাজে নটা রাত্রি নটা এখন অনেকটা ভাত বেঁচে গেছে দুপুরে খাওয়া হয়নি তো এই ভাতটা বেশ নরম নরম হয়ে গেছে দেখো কীরকম হয়ে রয়েছে তো এই ভাতটাকে কীভাবে আমি ঝরঝরা করব সেই টিপসটা তোমাদেরকে বলি রাত্রির কিন্তু আমি আর ভাত করিনি এই ভাতটাকে গরম করেছি মাইক্রোভেম ছাড়া তো দেখো কিভাবে করলাম একটা প্যানের মধ্যে বেশ গরম পানি নিয়ে নেবে আর তার মধ্যে বেকিং সোডা সামান্য লবণ আর নিয়ে নেবে সাদা তেল একদম পানিটা যখন ভগভগিয়ে ফুটে উঠবে তখন কিন্তু বন্ধুরা ভাতটাকে দিতে হবে পানিটা অবশ্যই ফুটে উঠলে ভাতটাকে দেবে এবার দেখো বন্ধুরা আমি ভাতটাকে এই পানির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা এইভাবে যদি তোমরা ভাত বাসি ভাত খেয়ে থাকো না আমি গ্যারান্টি দিয়ে বলবো বন্ধুরা কোনো দিন অম্বল হবে না অনেকেরই বাসি ভাতে অম্বল হয় আমার কিন্তু কখনো ওই অম্বল হয় না আমি বাসি ভাত যখনই গরম করি আমি এইভাবে বেকিং সোডা লবণ এবং সাদা তেল দিয়ে করি এতে কি হয় বন্ধুরা ভাতের যে টক হয়ে যায় সেই টকটা কেটে যায় বেকিং সোডার জন্য লবণের জন্য ভাতটা কিন্তু শক্ত হয়ে যায় আর তেলের জন্য ভাতটা ঝরঝরা হয়ে যায় অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করবে বিশ্বাস করো তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি একবার করে দেখো কোনো দিনও কেউ বুঝতে পারবে না কোনো অতিথি বাড়িতে আসলে যদি বাসি ভাতও দিয়ে দাও কোনো অতিথি বাড়িতে আসলে যদি বাসি ভাতও দিয়ে দাও কেউ বুঝতে পারবে না এটা বাসি ভাত কি তাজা ভাত আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাত কখনোই ফেলবে না বন্ধুরা এই টিপসটা তোমরা জেনে নিলে আজকে এরপর থেকে ভাত যখনই বাজবে এইভাবেই তোমরা করে নেবে যাদের মাইক্রোওভেন আছে বন্ধুরা তাদের জন্য গরম করতে অসুবিধা হয় না কিন্তু আমি বলবো বাসি ভাত কখনো মাইক্রোওভেনে গরম করবে না এতে গ্যাস অম্বল হওয়ার চান্স থাকে তোমরা এইভাবে এই টিপসটা ফলো করে অবশ্যই করবে কখনোই গ্যাস অম্বল হবে না বন্ধুরা আমি কথা দিচ্ছি একবার তোমরা এইভাবে ট্রাই করে দেখবে কখনোই তোমরা অসুস্থ হবে না তো দেখো বন্ধুরা আজকে কিন্তু আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো তোমরা দেখলে অবশ্যই বিশ্বাস হবে আমিও যখন প্রথম দেখেছি আমার তখনই আমি ভাবছি যে এটাও কি সম্ভব আমি ট্রাই করব আমি করবো মুক্তাদির ভিডিওতে দেখলাম যে মুক্তাদি এই চিচিঙ্গা দিয়ে একটা দারুণ টিপস বানালো আমি ভাবলাম কি ব্যাপার এটা তো হয় কি সম্ভব আমি ভাবলাম এটা সম্ভব না কি সম্ভব না তো যাই হোক আমি সম্ভব কি সম্ভব না এই ভেবে ভেবে দমনা দমনা করে আমি কি করলাম একটা টাকা সত্যি সত্যি ভয় ভয়ে ছিলাম হ্যাঁ তখন আমি ভাবলাম যদি না জোরে তাহলে তো কেস খেয়ে যাবো ভেবেছিলাম পঞ্চাশ টাকা কি একশো টাকায় করবো তারপরে ভাবলাম না না দশ টাকায় করে দেখি যদি না হয় তাহলে তো ভালো কারণ ভিডিওটা তো আমার বাড়ির লোকও দেখবে সবাই দেখবে যদি না হয় তখন বলবে আমার শাশুড়ি যে আমার ছেলের টাকাগুলো এইভাবে ধ্বংস করছে তো তখন কি করলাম চিচিঙ্গাটাকে কাটলাম প্রথম চিচিঙ্গাটা যখন কাটলাম তখন ওটা থেকে কিন্তু সেরকম একটা কষ বেরোলো না সেকেন্ড চিচিঙ্গাটা যখন কাটলাম বেশ ভালো একটা কষ বেরোলো তো এই কষটা টাকা জোড়ার জন্য কিন্তু দারুণ কোনো রকম ফেবিকুইক কোনো রকম কিচ্ছু লাগবে না বন্ধুরা আর দেখো ফেবিকুইক দিয়ে চিপকাতে গেলে অনেক সময় কি হয় হাত কিন্তু ফেবিকুইকের মধ্যে চিপকে যায় তো চিচিঙ্গা দিয়ে টাকা জুড়বে বন্ধুরা অবাক হয়ে যাবে এইভাবে যে জোরে আমি ভাবতেও পারিনি তো থ্যাংকস মুক্তাদি তোমার ভিডিওটা কালকে দেখেছিলাম দেখেই কিন্তু আজকে আমি করলাম এই টিপসটা ফলো তো যাই হোক আমার বন্ধুদের আমি জানিয়ে দিলাম যে টিপস ফলো করে তোমরা টাকা জুড়ে নিতে পারবে বন্ধুরা চিচিঙ্গার মধ্যে এমন একটা আঠা থাকে সেই আঠাটা কিন্তু টাকা জুড়তে খুবই সাহায্য করে এমনকি টাকা ছাড়াও কোনো পিসটা যদি ছিঁড়ে যায় তোমরা এইভাবে জুড়ে নিতে পারবে চিচিঙ্গার আঠা দিয়ে এবার দেখো বন্ধুরা তোমাদের সাথে আরেকটা টিপস শেয়ার করি চিচিঙ্গাটা খুবই নরম একটা সবজি বটির দরকার নেই বন্ধুরা কেন বটির দরকার নেই চিচিঙ্গা কাটার সময় তাড়াহুড়া কাটতে গিয়ে অনেক সময় হাত কেটে যায় কারণ এটা নরম একটা সবজি তো তোমাদের কোনো দরকার নেই দুটো টিপস তোমাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে কীভাবে কাটবে একটা গ্লাস দিয়ে কাটবে তাহলে তোমাদের অনেক তাড়াতাড়ি হয়ে যাবে কাটাটা গ্লাস দিয়ে কিন্তু খুব সহজ গ্লাসের ধারে কিন্তু কেটে যায় আর এই দেখো আমি কাঁচি দিয়ে যেরকম কাটলাম আগের সবজিগুলো এটাও কেটে দেখালাম বন্ধুরা এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করবে অনেক সবজি আছে যেগুলো হাত দিয়ে কাটা যায় মানে বঠি দরকার পড়ে না হাতের মধ্যে কাঁচি রেখে দিলেই কাটা হয়ে যায় সবজিগুলো দেখো বন্ধুরা কিভাবে একদম ইজি কাটা হয়ে যাচ্ছে অনেকে নতুন গৃহিণী যারা বঁটি দিয়ে কাটতে ভয় পাও বঁটি দিয়ে কাটতে চাও না বা চাকু দিয়ে কাটতে পারো না এক শেপে তো দেখো কাঁচি দিয়ে কিন্তু যে কোনো সবজি এক শেপে কাটা যায় বন্ধুরা দারুণ একটা টিপস তোমরা অবশ্যই ফলো করবে তোমাদের অনেক ভালো লাগবে তো দেখো এত বড় একটা রুই মাছ বন্ধুরা আজকে চিটুনি দিয়ে কাটবো হ্যাঁ বন্ধুরা চিটুনি দিয়ে কাটবো সত্যি বলছি দেখো কিভাবে কাটবো চিরুনি দিয়ে মাছ তো এই যে দেখো মাছের বড় বড় আশ কিভাবে কাটবো বলো তো আশটাকে প্রথমে কাঁচি দিয়ে এর ডানা পাকনা যত আছে লেজা মেজা সব কেটে নেবো ঠিক আছে কাঁচি দিয়ে কিন্তু কেটে কেটে নেবে নেবে বন্ধুরা ডানাগুলোকে বটির দরকার পড়বে না এখন যারা নতুন গৃহিণী বিশেষ বিশেষ করে যারা মাছ কাটতে ভয় পাও বিশেষ করে আমার বান্ধবী মা ফুজা তুমি কিন্তু মাছ কাটতে অনেকই ভয় পাও তো বান্ধবী তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই এইভাবে মাছ কাটা ট্রাই করো তো দেখো আমি এই যে ডানা পাখনাগুলো কাঁচি দিয়ে কেটে নিচ্ছি সুন্দর করে বেশ সুন্দর করে চাপ দিলেই দেখো আমারও এটা একটু শক্ত আমারও একটু কষ্টই হচ্ছিলো কিন্তু যাই হোক আমি যেভাবে হোক কেটে নিয়েছি এই দেখো বন্ধুরা চাকু দিয়ে আমি কিন্তু রকম মাছ কাটছি না আমি চিরুনি দিয়ে কাটছি দেখো কাঁচি দিয়ে কিন্তু আমি এই ডানা পাকনা কেটে নিয়েছি এবার চিরুনির যে পিছনের দিকটা দেখবে বন্ধুরা বেশ ধার থাকে একটু চাপ দিলেই কিন্তু এই বড় বড় আঁশগুলো বেরিয়ে যায় চাকু দিয়ে যদি আমি করতাম না তাহলে মাছ আঁশ বেরোতো না চামড়া সমেত কেটে যেত তো দেখো আমি সুন্দর করে এই চিরুনি দিয়ে কিন্তু আমি আশেপাশে যত মাছের আছে আমি কিন্তু তুলে বন্ধুরা তোমরা এই টিপসটা ফলো করবে অবশ্যই তোমাদের কাছে কাজে লাগবে অনেক আছে দেখবে বন্ধুরা সেই ধার বিশ্বাস করো আমি না প্রথম এই জিনিসটা দেখছি কিভাবে আমি বাজারে গেছিলাম আজকে আমি দেখছি একটা কাকিমা এরকম চিরুনি দিয়ে মাছ কাটছে আমি না অবাক হয়ে গেছে কি ব্যাপার এটা কি করছে চিরুনি দিয়ে কি কখনো মাছ কাটা সম্ভব তারপর আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম তামাশাটা বেশ ভালোই লাগলো আমার তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করাই যায় তো শেয়ার করে দিলাম ফাইনালি বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত ধৈর্য ধরে এই চিংড়ি মাছটা দেখছো তারা একটা কমেন্ট করে দিও আর সাথে একটা লাইক করে দিও তোমরা লাইক করতে ভুলে যাও কমেন্ট করে চলে যাও যাই হোক ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো আল্লাহ হাফিজ সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো আর সবাই আমার পাশে থেকো আমিও কিন্তু তোমাদের সবার পাশে আছি আল্লাহ হাফিজ